ইসলামী বগুড়া জেলা শাখার সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, কর্মপরিষদ সদস্য মণ্ডলী সহ আমার শহর শাখা আব্দুর রউফ ভাই সহ উপজেলা জামাতের সম্মানিত সেক্রেটারি সবুজ ভাই এবং উপজেলা জামাতের অন্যান্য নেতৃবৃন্দ, জেলা জামাতের সম্মানিত জেলা ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি সাব্বির ভাই সহ ছাত্র শিবিরের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, ইউনিয়ন এবং এই ওয়ার্ডের জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রিয় ভালসনবাসী, প্রিয় উপস্থিতি, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে যে সনাতনী ভাইরা আছেন তাদের জন্য আমার শুভেচ্ছা এবং আদাব রইল। প্রথমত আমি ধন্যবাদ জানাই এবং অভিনন্দন জানাই এই ওয়ার্ডের জামাত ইসলামের সম্মানিত নেতৃবৃন্দকে, যারা সামনে থেকে এবং পেছন থেকে এই প্রোগ্রাম বাস্তবায়নের জন্য যারা কাজ করেছেন, চেষ্টা করেছেন, সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন, মেধা দিয়েছেন, অর্থ দিয়েছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং তাদের জন্য দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তম জাযা দান করুক। সম্মানিত উপস্থিতি, আমাদের মডারেটর একটা রিকোয়েস্ট করেছেন, কিন্তু তো রিকোয়েস্টটা রাখাটা খুবই ডিফিকাল্ট, কারণ সোশ্যাল মিডিয়ার যুগ। আমাদের বক্তব্যগুলো শুধু এই অডিয়েন্স শুনবে না, আমাদের বক্তব্যগুলো দেশ বিদেশে সবাই দেখবে, সব শ্রেণীর মানুষরা দেখবে, যার কারণে মাঝে মাঝে তার রিকোয়েস্ট যদি আমি রাখতে যাই, এটা অনেক সময় সমালোচনা তৈরি হবে।